বন্ধুরা, তুমি কি কখনো কারো উপরে প্রচণ্ড রাগ করেছো? যদি প্রচণ্ড রাগ করে থাকো এবং সেই রাগের ফল কি হতে পারে সেটা নিয়ে কিছু উক্তি এবং যুক্তি দিয়েই আজকে আমার এই ভিডিওটি। সাথে থাকো, আশা করি ভালো লাগবে। রাগ নিয়ে অনেকেই অনেক যুক্তিবাণী করেছেন, অনেক কিছুই বলেছেন, যদিও আমরা এর অনেক কিছুই জানি না। যদি আমরা এগুলো একবার পড়তে পারি বা জানতে পারি তাহলে আমরা অবশ্যই এই রাগ ত্যাগ করার চেষ্টা করতাম। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক রাগ নিয়ে কিছু বাণী এবং এই রাগের ফলাফল কি হতে পারে। সে প্রকৃত বীর নয় যে কাউকে কুস্তিতে হারিয়ে দেয়, বরং সেই প্রকৃত বীর যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। আল হাদিস। রাগ কোনো সমস্যার সমাধান করে না, এই বিষয়গুলো আরও খারাপ করে তোলে। আমি এই কথাটি শুনেছি, রাগান্বিত অবস্থায় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। এক মিনিটে রাগ করার কারণে আপনি ষাট সেকেন্ডের সুখ মিস করলেন। যতবার আপনি রাগান্বিত হন আপনি নিজের শরীর নিজে বিষ প্রয়োগ করেন। আপনার মেজাজ ঠিক রাখুন, রাগের সিদ্ধান্ত নেওয়া কখনোই ভালো না। বন্ধুরা, এটা দ্বারা আমরা বুঝতে পারলাম রাগ কখনো ভালো ফলাফল বয়ে আনে না। রাগ জিনিসটাকে আমরা পরিত্যাগ করে ভালো কিছু করার চেষ্টা করব। যে মানুষটার উপরে আমাদের রাগ হয়ে থাকে তাকে ক্ষমা করে দেওয়ার চেষ্টা করব। আমরা সবাই জানি ক্ষমা একটি মহৎ গুণ। বন্ধুরা, যার উপর তুমি রেগে আছো, যার উপর রেগে তুমি এটা ওটা করার চেষ্টা করছো, সেই মানুষটা হয়তো বা কোনো কারণে ভালো আছে। তাহলে তুমি কেন রেগে আছো? নিজের ভবিষ্যৎ নষ্ট করছো, নিজের রাগ করে নিজের পরিবারকে নষ্ট করে দিচ্ছ, দিন শেষে তুমি কোনো কিছুই পাচ্ছ না। তো এই বন্ধুরা, রাগ জিনিসটা তুমি কেন করছো? নিজের কাছেই প্রশ্ন করো। রাগ জিনিসটা করা যাবে না, রাগে কখনো ভালো ফল দেয় না। রাগ জিনিসটাকে বর্জন করতে হবে। ভালো কিছু পেতে হলে অবশ্যই তোমাকে ক্ষমা করা শিখতে হবে। কারোর উপর রাগ করে তুমি কখনোই ভালো থাকতে পারবে না। ক্ষমা করে দাও, শান্তিতে তুমি থাকতে পারবে। রাগকে বর্জন করুন, ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।